<laughs> কলির কীর্তি দেখবি বাঁচে থাক রে কিছুদিন, এখানে বাচ্চা না উড়ে এখন উড়ে যাচ্ছে ডিম। কেমন? চিল ঢেনাইল নিচে আর শিয়াল ঢেনাইল গাছে, তাদের বাচ্চাগুলা খাইয়ে গেল ডান কুন্যা মাছে। তাল গাছেতে স্বল্প না শিয়ালে ধরে খায়, পদ্মলোচন বড়ই লোভী পলই নিয়ে ধাই। একটা গান বটে, তত্ত্বটা বুঝতে পারছো? নাই পারবে কেন? আমাদের ওইগুলা কোনো মতলব নাই। এখনকার ছেলা লেখাপড়া তো শিখছে, আর মুখে মুখে তর্ক শিখে গেছে। কোনো ছেলাকে যদি শুধাবে রাধারানীর মায়ের কি নাম, আমি নাই জানি। ওই ছেলেটাকে খালি শুধাও যে রণবীর কপুরের বউয়ের কি নাম, সঙ্গে সঙ্গে বলে দিবে। ভারতে কটা ক্রিকেট খেলাড়ি আছে, কি কি নাম বটে, কে বেশি ছক্কা মারতে পারে, এগুলা সব মনে রেখেছে। আর যখনই সুধান দিবে যে হ্যাঁ বাবু, পঞ্চপাণ্ডবরা কার পরে কে বটে, আমি নাই জানি। এগুলা কি? এগুলা এখন শিক্ষা হয়েছে না। ছেলেগুলাকে যদি খালি ইশারা বলে দিবে এই তো কি বটে রে, তুরন্ত বলবে পুষ্পারাজ ঝুঁকেগা নেহি শালা। আমি পরীক্ষাও করে দেখেছি কত স্টেজে। এইগুলা কেন না ওই রকমই আদর্শ পাইছে বলে এই অবস্থা। কারো দোষ নাই দাদা, যার জন্য আমি একটা অজগবি গান নিয়ে এসেছি। গানটা শুনো কি বলছে, মাথাটা ধরে যাবে। ও তত্ত্ব বলবো কারে হে, শিষ্যের চরণ গুরুর মাথার উপরে, শুনে মাথা যায় ধরে। শিষ্যের চরণ গুরুর মাথার উপরে।
তত্ত্বটা বুঝতে পারলে নাই পারবে কেন? এই জন্যেই তো নিচের দিকটা সাদা, আমার উপর দিকটা লাল, ওই জন্যে মায়ে বাপের নাম রেখেছে বাদল পাল। প্রত্যেকটা কথাই আছে পাঁচশো এমজির মাল, তবে ভালো করে দিবে তাল, নাই তো গোটায় গোলমাল। বাউল এমন জিনিস ন, বশব্দে ব্রহ্ম আকার যোগে রস্যৌতে উন্মিলন করিয়া লয় লীলারসে খেলা করার নাম বাউল। বাউল বলি তারে যেজন তত্ত্ব জেনে আত্মজ্ঞানে নিজের পুজো করে। গুরু বুঝাও আমারে, শিষ্যের চরণ দুটা গুরুর মাথার উপরে। এটা কিরকম জিনিস না, মনে করো তুমি গুরু করলে, তাহলে গুরুদেবের চরণে যখন প্রণাম করিও, গুরুদেবের চরণ দুটা কার? গুরুদেবের চরণ দুটা হচ্ছে শিষ্যর পূজা করবার জিনিস। আর মাথাটা কার? এই মাথাটা গুরুর চরণে যখন দিয়ে দিই, তখন শিষ্যর মাথাটা বিক্রি হয়ে যায় গুরুর কাছে। তাইলে শিষ্যের মাথাটা হচ্ছে গুরুর, আর গুরুর চরণ দুটা হচ্ছে শিষ্যের। এবার প্রণাম করার সময় কি হয়েছে? শিষ্যের চরণ দুটা গুরুর মাথার উপরে। কবীর দাস কি উল্টি বাণী, বরসে কমল और ভীঙ্গে পানি। ওরে মিথ্যা বললে ধর্ম হয় আর সত্য বললে পাপ, আর পাপ করতে গেলে হবে দশ ছেলার বাপ। শুনো দশ ছেলার বাপ। ও ভাই, মিথ্যা বললে ধর্ম হয় আর সত্য বললে পাপ, আর পাপ করতে গেলে হবে দশ ছেলার বাপ, ওহে দশ ছেলার বাপ। এইসব অজব কথা লেখাই আছে, এইসব অজব কথা লেখাই আছে বেদের ভিতরে, তত্ত্ব বলবো কারে হে? শিষ্যের চরণ গুরুর মাথার উপরে, শিষ্যের চরণ গুরুর মাথার উপরে।
লাও ঠেলা সামালো, তত্ত্ব বুঝবে। লোকে তো বহুত কিছু বলে বাদল পাল, এই তত্ত্বগুলা শুনো। মিথ্যা বললে ধর্ম হয় আর সত্য বললে পাপ। এই কথা যে বলতে পারে সেই তো বেটার বাপ। মিথ্যা বললে কি আর ধর্ম হয়? তাহলে কাল থেকে মিথ্যা বলতে শুরু করো, খবরদার ঠোর মরে যাবে। এই তত্ত্বটার অর্থ কি বটে? মনে করুন আপনাদের গায়ে কোনো মেয়েকে দেখতে এসেছে, আর মেয়েটার কুষ্ঠ রোগ আছে, একটা আঙ্গুল মেয়েটার কুষ্ঠরোগে শেষ হয়ে গেছে। তাহলে পাত্রপক্ষ ওই বর ঘর থেকে যারা এসেছে তারা আর কি জিজ্ঞাসা করছে বগলের কাকুকে, পড়োশিকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ বো, ওনার মেয়েটাকে দেখতে এসেছি তো একটা আঙ্গুল দেখছি নাই, কি ব্যাপার বটে? তখন যদি আপনি মিথ্যা কথা বলে দিলেন যে না না ওটা কিছু লয়, ছোট সময় আগুনে পুড়ে গেছিল তখন আঙুলটা ওটা কাটাই গেছে, আপনি মিথ্যা বললেন পরিষ্কার, মেয়েটার বিয়া লাগিয়ে গেল, ধর্ম হইল না পাপ, বিয়ার প্রদীপ জ্বালাইতে হয় নিভাইতে না, তাহলে আপনার ধর্ম হইল। আর সত্য বললে পাপ। চিন্তা করুন, গুরু মন্ত্র যেটা কানে নিয়েছেন ওটা যদি আপনার প্রিয়জন কেউ বলে, বলে দাও না ভাই একটুকু, যদি বলতে গেলছো সত্য করে তোমার পাপ, কোনো উপায় নাই। তাহলে এই জায়গাতে সত্য বললে পাপ আর ওই জায়গাতে মিথ্যা বললে ধর্ম। কেমন লাগলো? এইটাই বলে তত্ত্ব বাউল গান। ইয়ার পরে তত্ত্বটা কি বলছে রামায়ণ থেকে, একটু ধ্যান দিয়ে শুনো, ব্রেনটা শর্ট হয়ে যাবে। আর এক রমণীর বিটি বিদায় স্বামীর সাথ হয়, দেখো সেই দিনেই সেই রমণীর শুভ পরিণয়। এই তত্ত্ব লেখাই আছে, দেখো এই তত্ত্ব লেখা রামায়ণের ভিতরে, আমি বলবো কারে হে, শিষ্যের চরণ গুরুর মাথার উপরে, ও শুনে মাথা যায় ধরে।
শিষ্যের চরণ গুরুর মাথার উপরে। লাও রামায়ণ পড়ো। এই জন্যই বলেছে যে গোটা রামায়ণ পড়ে নিয়ে রামের মা সীতা, আর নিম খাইলে মিষ্টি লাগে, চিনি খাইলে তিতা। কখন লাগে? রামের মা সীতা হয়েছিল, রামায়ণে প্রমাণ আছে, পরিষ্কার হয়েছিল। নিম খাইলে মিষ্টি লাগে কখন? তোমার যখন শরীরে চুলকানি হবে, ডাক্তাররা বলে দিবে নিম পাতা লাগাও, নিম খাও, তখন তোমার কোনো উপায় নাই, ওই নিমটাও মিষ্টি, আর পচে জ্বরে ভোগ করছো, চিনি দিব মুক্ত ওই তিতা, ওইটা বাদ দাও। তাহলে তত্ত্বটা কি? এক রমণীর বিটি বিদায় স্বামীর শ্রাদ্ধ হয়, সেই দিনে সেই রমণীর শুভ পরিণয়। কার কথা বলছে? সতী রমণী। কে ছিল? মন্দোদরী। তার বিটিকে সীতা যেদিন লঙ্কার থেকে রামচন্দ্র নিয়ে আসে, সেদিন লঙ্কার থেকে বিটি বিদায়, আর রাবণ সেদিন বধ হবে, স্বামীর শ্রাদ্ধ। আর কি হয়েছে? সেই দিনে সেই রমণীর শুভ পরিণয়, সেদিন মন্দোদরীর বিভীষণের সঙ্গে শুভ পরিণয় হয়ে আবার রাজ্যে বসবে, রাজ্যাভিষেক হবে লঙ্কাতে। কেমন লাগে? ও তত্ত্ব বলবো কারে হে, শিষ্যের চরণ গুরুর মাথার উপরে, শুনে মাথা যায় ঘুরে, শিষ্যের চরণ গুরুর মাথার উপরে, শিষ্যের চরণ গুরুর মাথার উপরে, শিষ্যের চরণ গুরুর মাথার উপরে।